আপনাকে আমরা ছাড়বো না মুখ্যমন্ত্রী।
অযোগ্য তো আপনি একমাত্র। মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে যদি বাতিল করে দেওয়া হয়, ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যদি বাতিল করা হয়, তাহলে পশ্চিমবাংলার জনগণ শান্তি।
আমরা খোলাখুলি চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আপনার কাছে আছে বুলেট, আমাদের কাছে আছে বুক। আজকে পেতে দেবো বাংলার মানুষ। আমরা এই কিছুক্ষণ পর বেঁচে থাকি আর না থাকি, কোনোদিন মুখ্যমন্ত্রীকে আপনারা ক্ষমা করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুলিশ মন্ত্রী, তিনি গুলি চালাবেন, আমরা বুক পেতে দেব। নাইলে মুখ্যমন্ত্রীকে বলুন আলোচনায় বসতে, মুখ্যমন্ত্রীকে বলুন এখানে আসতে। তিনি যদি চোর না হন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চোর না হন, তিনি আলোচনায় বসুক।
ডিসেম্বরের পরে বেতনটা কি হবে? 1 জানুয়ারি নববর্ষের কেক কাটা হবে না বেকার যুবকের লাশ কাটা হবে?
বিকাশ ভবন বুঝি না, আমরা বলেছি বিধানসভায় যাব, যাবই। কিচ্ছু করতে পারবে না। আমরা বলেছি যদি ক্যাজুয়ালিটি না চান, মাননীয় মুখ্যমন্ত্রী যদি চোর না হন, দেখা করুন। নইলে যদি অপ্রীতিকর ঘটনা ঘটে, তার জন্য দায়ী থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা থাকি আর না থাকি, বাংলার মায়েরা, ছাত্র যৌবন, এই যে স্বৈরাচারী চোর মুখ্যমন্ত্রীকে আপনারা নিশ্চয়ই কোনোদিন ক্ষমা করবেন না।
অযোগ্যদেরকে টার্মিনেশন লেটার ধরাতে হবে, এটা আমরা বাধ্য করব। উনি না মানলে উনি যে ভাষাটা বুঝেন সেই ভাষাতেই আমরা কথা বলব।
ঝগড়া লাগানোর জন্য এই মুখ্যমন্ত্রী এই চালটা চেলেছেন, যাতে করে উনি চাননি যে পরীক্ষাটা হোক, উনি নিজেই চাননি পরীক্ষা হোক, ইচ্ছে করে এটা করেছেন। কেন কি সামনে ভোট, উনি জানেন এই ভোটটা কোনো রকমে পের করে দেব, ভোটটা পের করে গেলে সে নিজে জিতে যাবে, এটা চেয়েছেন। তারপর পরীক্ষা হবে না হবে না সেটা উনার কিছু যায় আসে না। এখন অধিবেশন চলছে, বিধানসভা অধিবেশন চলছে। আমরা বিভিন্নভাবে লড়াই আন্দোলন করে, এসএসসি দপ্তর, বিকাশ ভবন, বিভিন্নভাবে লড়াই আন্দোলন করে, অনশন করে আমরা চেষ্টা করেছি। বারবার এই মুখ্যমন্ত্রী মিথ্যাচার দিয়েছেন। 7 তারিখে আপনারা ইন্দোর স্টেডিয়ামে যেখানে মিটিং আমাদেরকে ডেকেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানেও মিথ্যাচার দিয়েছেন। এখন আমরা এই মুখ্যমন্ত্রীকে আমরা বিশ্বাস করতে পারছি না এবং আমরা বিভিন্ন পন্থা ব্যবহার করছি। যেহেতু বিধানসভায় অধিবেশন চলছে, আমাদের দাবি সুস্পষ্ট যে বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে মুখ্যমন্ত্রীকে দাবি করছি এবং স্পিকারকে দাবি করছি, তার সাথে বিরোধী দলনেতা আছেন, এরা সবাই সাংবিধানিক পদ হোল্ড করেন। আমরা দাবি করছি যে আপনারা জরুরি অধিবেশন ডেকে আমাদের এই ক্রাইসিস, আমাদের এই যে অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা এবং আমাদের যোগ্যদের চাকরি চলে গেছে, আমাদের চাকরিতে বহাল রাখা হোক, এই দাবিতে আমরা এসেছি। এবং আরও কিছু দাবি আছে, এই যে 22 লক্ষ, এই যে যোগ্য অযোগ্য যে ভাগ করা যাচ্ছে না, ভাগ করা যাচ্ছে না একটা কারণেই, এই যে 22 লক্ষ ওএমআর শিট এখনো পাবলিশড হয়নি। এটা সরকার খুব চালাকি ভাবছে, খুব চালাকি করছে। যখন এই 22 লক্ষ ওএমআর শিট পাবলিশ হবে, সেখানেই পরিষ্কার হয়ে যাবে কে যোগ্য এবং কে অযোগ্য। এই দাবিতেও আমরা এসেছি। আর একটা আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে, যেটা এই সরকার এবং এসএসসি দুজন মিলে যে গেজেট এবং পরীক্ষার গেজেট এবং নোটিশ পাবলিশ করেছে, এটাও বেআইনি। এটা সুপ্রিম কোর্ট যেটা বলেছে ফ্রেশ সিলেকশন, এবং ফ্রেশ সিলেকশনের মাধ্যমে যেটা বলেছিল সুপ্রিম কোর্ট যে শুধুমাত্র 2016 তাদেরকে নিয়েই তুমি প্রসিড করতে পারো, মানে এগোতে পারো। কিন্তু এখানে গেজেটে এমন লেখা আছে, যারা নতুন এবং এসএসসি 2016, যারা এসএসসি 2016, তাদের মধ্যে ঝগড়া লাগানোর জন্য এই মুখ্যমন্ত্রী এই চালটা চেলেছেন, যাতে করে উনি চাননি যে পরীক্ষাটা হোক, উনি নিজেই চাননি পরীক্ষা হোক, ইচ্ছে করে এটা করেছেন, কেন কি সামনে ভোট। উনি জানেন এই ভোটটা কোনো রকমে পের করে দেব, ভোটটা পের করে গেলে সে নিজে জিতে যাবে, এটা চেয়েছেন। তারপর পরীক্ষা হবে না হবে না সেটা উনার কিছু যায় আসে না। এবং আমাদের দাবি ছিল দেখা করার মুখ্যমন্ত্রীর সাথে, স্পিকারের সাথে। আমরা প্রথমে গেলাম, এই যে আমি বলবো যে অপদার্থ পুলিশ প্রশাসন, আমি বলতে বাধ্য হচ্ছি, অপদার্থ পুলিশ প্রশাসন বারবার এখানে আমাদেরকে রানী রাসমণিতে আটকে দেওয়া হয়েছে। আমরা এখানে অবস্থানে আছি। এখান থেকে বলা হলো যে হ্যাঁ, আপনাদের জন্য আমরা সঠিক পদক্ষেপ নিচ্ছি, বিধানসভায় আমরা আপনাদের বার্তা পাঠিয়েছি, আমরা দেখছি। আধ ঘন্টা টাইম দিল, আধ ঘন্টার পর দেখছি কিছুই তো কোনো সুরাহা হলো না। তারপর শোনা গেল যে না, গভর্নর, আমাদের রাজ্যপাল, উনি আমাদের সাথে দেখা করবেন। শেষে দেখলাম ওনার শরীর খারাপ, ওনার সাথে দেখা হয়নি, কিন্তু আমরা ডেপুটেশন কপি আমরা জমা দিয়ে এসেছি। তারপর এখানে পুলিশ তৎপর হয়ে এসে দেখতে পাচ্ছেন, পুলিশ তৎপর হয়েছে, এদেরকে তুলতে হবে। আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানে অনশনে বসবো আমরা, যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে অনশনে বসবো। তখন পুলিশ দেখছে যে এটা তো অনশনে বসেছে, এদেরকে আর একটা মিথ্যা প্রলোভন দিতে হবে। তখন আমাদেরকে বলা হলো আপনাদের সাথে স্পিকার, বিধানসভার স্পিকার দেখা করবেন, আপনারা যান ওখানে, আপনাদের জন্য অফিস খোলা আছে। আমরা আগেই ভেবেছিলাম এটাও মিথ্যাচার, কিন্তু যখন ওনারা বলেছেন, আমরা চেষ্টা করেছি যদি দেখা হয়, যেহেতু আমরা দেখা করতে এসেছি, সেখানে গিয়ে দেখলাম কেউ নেই, অফিস বন্ধ। তাহলে এই মিথ্যাচার সরকার চলছে পশ্চিমবঙ্গে, এই মিথ্যাচারের সরকার চলছে। এটা আপনারা যেদিন থেকে এই সরকার এসছে আপনারা হয়তো বুঝতে পারেননি, এখন বুঝতে পারছেন এই সরকারটা শুধু মিথ্যাচারই চলছে। দেখুন, আমরা আইনগতভাবে লড়াই করছি এবং রাস্তার আন্দোলনেও লড়াই করছি। আইনগতভাবে আমরা ওএমআর পাবলিশড যে কেসটা করেছি, 22 লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে সুপ্রিম কোর্টে। তার সাথে এই যে বেআইনি গেজেট, ইলিগাল গেজেট এবং নোটিশ যে পাবলিশ হয়েছে তার বিরুদ্ধে আমরা কেস করেছি, সেটা আইনি প্রসেসে লড়াই চলছে। এখনো আমরা বলছি সামনে ভোট আছে, সাধারণ জনগণ থেকে শুরু করে আমি সকলকে বলছি আমাদের পাশে দাঁড়ান।
যারা দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা, তারা সরকারি স্কুলে পড়াশোনা করেন, সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে। আপনাদের পরিবারের ছেলেমেয়েরা তাহলে কোথায় পড়বে, কোথায় পড়াশোনা করবে? এই জন্য আবেদন করছি, সমাজের সমস্ত স্তরের মানুষ এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন। আমরা পথেই থাকবো, পথেই আমাদেরকে পথ দেখাবো। আমরা পরবর্তী ক্ষেত্রে আবার চরম আন্দোলনে যাব, আবার চরম আন্দোলনে যাব, এটা আমরা বলে রাখছি এবং এই কথাটা আমরা রাখবো যে আবার আমরা চরম আন্দোলনে যাব।
আমাদের দাবি হচ্ছে 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। মিরর ইমেজ যেটা আছে রাজ্য সরকারের কাছে, যেটা লুকিয়ে রেখেছে, সেটাকে প্রকাশ করতে হবে। তার ভিত্তিতে যোগ্য অযোগ্য বাছাই করে অযোগ্যদের টার্মিনেশন লেটার ধরাতে হবে এবং যোগ্যদের চাকরির সুনিশ্চিত করতে হবে। রিভিউ পিটিশনে যাতে যোগ্যদের সঠিক তালিকা দিয়ে রাজ্য সরকার পুনর্বহাল করে, ব্যবস্থা করে, তার ব্যবস্থা আমাদের মুখ্যমন্ত্রী করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন ছিল বিকাশ ভবন অভিযান। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে আমরা বিধানসভা গেট পর্যন্ত যাব, সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে তাকে আমাদের বক্তব্য যা আছে এই দাবিগুলো আমরা বলবো, এটা ছিল আমাদের দাবি। কিন্তু একদিকে আমরা যখন বলছি যে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে আমরা দাবিগুলো বলবো, উনি তো জানেন সব কিছু, কারণ উনি হচ্ছে চোরেদের মহারানী, তিনি একাধারে পুলিশ মন্ত্রী, তিনি তার পুলিশের বাহিনী দিয়ে আমাদের রাস্তাটাকে অবরোধ করে দিল, আমাদেরকে যেতে দিল না। তারপর বলছে আজকে দেখা হবে না, কালকে দেখা হবে, না অন্য কোথাও দেখা হবে। আমরা জানি যে সব দেখার শেষ দেখা হচ্ছে লড়াইয়ের সংগ্রামের ময়দান এই রাজপথ। এই রাজপথেই আমরা আন্দোলন করব। আমরা কোথায় যাব? উনি বলছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় আগামীকাল দেখা করবেন, যদি না আমাদের সঙ্গে দেখা করেন, আমাদের দাবির সঙ্গে যদি সহমত প্রকাশ না করেন, রিভিউ পিটিশনে যদি উনি সঠিক লিস্ট না দেন, এটা আজকে কলকাতার রাজপথের আন্দোলন আমরা রাজপথে স্থগিত করলাম ঠিকই আজকে, কিন্তু এটা সারা জেলায় জেলায় ছড়িয়ে পড়বে। পশ্চিমবাংলার যতগুলো জেলা আছে, জঙ্গলমহল থেকে পাহাড়, উনি বলেন যে জঙ্গলমহল হাসছে, পাহাড় হাসছে, এটা হাসছে, সেটা হাসছে। মুখ্যমন্ত্রী আপনি মনে রাখুন, আপনার এই কাণ্ড কারখানা দেখে সারা বাংলার মানুষ হাসাহাসি করছে আর আপনার ওপর রাগ ঝাড়ছে যে অযোগ্য তো আপনি একমাত্র মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে যদি বাতিল করে দেওয়া হয়, ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যদি বাতিল করা হয়, তাহলে পশ্চিমবাংলার জনগণ শান্তি পাবে। উনি ব্যারিকেড দিয়েছেন, আমরা পুলিশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ অবস্থান আমরা এখানে করেছি। এরপর কিন্তু সেটা শান্তিপূর্ণ থাকবে না উনার বাধা টপকে আমরা এগিয়ে যাব, সেটা সময়ই বলবে। এই রাজপথটাকেই আমরা বেছে নিতে হবে শেষ পর্যন্ত। রাস্তার লড়াই তো কেউ কাউকে ছেড়ে দিতে পারে না।
আপনাদের এই দাবি দাওয়া মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেবে বলে মনে করেন?
এখন আমরা রিভিউ পিটিশন পর্যন্ত পৌঁছে গেছি। এর আগে সিঙ্গেল বেঞ্চ 5000কে অযোগ্যদেরকে তারা টার্মিনেশন লেটার ধরাতে বলেছিল, বেতনও বন্ধ করেছিল। উনি কি করলেন, তাদেরকে বাঁচানোর জন্য লক্ষ লক্ষ টাকা নিয়েছেন, তাদের প্রতি উনার দর থাকবে ঠিকই। আমাদের প্রতি মুখ্যমন্ত্রী শুধুমাত্র যোগ্য চাকরিহারা হিসেবে উনি আমাদের সঙ্গে দেখা করতে ভয় পাচ্ছেন। ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, কোথাওই আমরা উনার দাবির সঙ্গে আমাদের দাবির সঙ্গে উনার সহমত বা সহমর্মিতা তো দেখতে পেলাম না। এবার অন্তত করুন, কারণ মানুষের পেটের ভাত চলে গেছে। আপনি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত আপনি অপেক্ষা করেছেন, আর নয়, এবার অযোগ্যদেরকে টার্মিনেশন লেটার ধরাতে হবে, এটা আমরা বাধ্য করব। উনি না মানলে উনি যে ভাষাটা বুঝেন সেই ভাষাতেই আমরা কথা বলবো, যদি উনি বুঝতে পারেন বুঝতে দেন।
কথা বলবেন আপনি?
আমরা বারবার এই রাস্তার আন্দোলন করব, সারা পশ্চিমবাংলা জুড়ে শক্তি সঞ্চয় করব। সাধারণ মানুষ, আমাদের ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষাকর্মী, আমাদের সহকর্মী যারা আছেন তারাও রাজপথে থাকবে, লড়াইয়ের ময়দানে ইতিহাস রচনা হবে।
আপনারা তো আন্দোলন করে যাচ্ছেন, আপনাদের দাবি দেওয়া তো পূরণ হচ্ছে না।
আমাদের দাবি দেওয়া পূরণ বলতে একটা দিন আন্দোলনের মাধ্যমে তো দাবি দেওয়া পূরণ হয় না, দীর্ঘমেয়াদী লড়াই চলবে, দীর্ঘ উনিও থাকবেন, আমরাও চলব।
পরীক্ষা দেবেন না তাহলে?
আমরা পরীক্ষা দিতে রাজি নয়। SLST 1-এ আমরা চাকরি পেয়েছি, সেই সরকারের দুর্নীতির দায়ে আমাদের চাকরি কেন যাবে? চুরি তো চাকরি তো যাওয়ার তাদেরই উচিত ছিল, যে সমস্ত আধিকারিক এখানে দুর্নীতি করেছে, যে সমস্ত নেতা মন্ত্রী আমলারা এখানে কোটি কোটি টাকার তজরূপ করে, মুখ্যমন্ত্রী উনি জানেন না, কালীঘাটের টালির চালায় থাকেন না, লোক দেখানো নাটক করে হাওয়াই চটি পরে সারা রাজ্য জুড়ে ঘুরে বেড়ান, উনি জানেন না লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বাংলার মানুষের স্বপ্নকে প্রতারিত করা হয়েছে। আমরা চাই একজনও অযোগ্য যেন স্কুলগুলোতে না যেতে পারে। আমরা চাই যে সমস্ত অযোগ্যকে টার্মিনেশন লেটার দিয়ে তার মধ্য থেকে সঠিক যোগ্য ওয়েটিং যারা আছে তাদেরকে ওর জায়গায় পুনর্বহাল করতে হবে এবং যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা চাকরি করছেন তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে।
আপনি তো জানতেন না যে এত দুর্নীতি হয়েছে, জানলে তো
মুখ্যমন্ত্রী জানতেন না, আর যখন জানলেন উনি জানতেন না বলছেন, উনি তো জানলেন আমাদের যখন নেতাজি ইন্ডোরের, তারপরে উনি জানেন না এখনো পর্যন্ত। 7 তারিখ নেতাজি ইন্ডোরের সভার পরে মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত, আজকে তারিখটা হচ্ছে 16/6, প্রায় 2 মাস 3 মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত উনি এসএসসিকে বলতে পারছেন না যে ওএমআর শিট প্রকাশ করো। উনি বলছেন
সেটা নিয়েও বলেছেন যে এসএসসির যোগ্য অযোগ্য তালিকার কথা বলছেন, প্রকাশ করার কথা, সেই তালিকা দিয়ে আপনারা কি করবেন? মানে আপনাদের তো সেটা নিয়ে কোনো কাজ নেই, আপনারা বেতন পাচ্ছেন, ডিসেম্বর অবধি বেতন পাবেন।
আমার ডিসেম্বরের পরে সুনিশ্চিত কি হবে? ডিসেম্বরের পরে বেতনটা কি হবে? 1 জানুয়ারি নববর্ষের কেক কাটা হবে না বেকার যুবকের লাশ কাটা হবে, এটা বলুন। মুখ্যমন্ত্রী তো একজন, তিনি আমারও মুখ্যমন্ত্রী। যোগ্য ওয়েটিং, যোগ্য প্রার্থী, সারা বাংলা জুড়ে যারা যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী আছেন তাদেরও তো উনি মুখ্যমন্ত্রী। কেন অযোগ্যদেরকে বাঁচানোর জন্য যোগ্যদেরকে বলি দেওয়ার চেষ্টা করছেন?
কেন হচ্ছে বলে মনে হয় বলুন?
আমাদের একমাত্র দায় মুখ্যমন্ত্রীর, কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া বারবার আমরা দেখি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় স্কুলে বই পেল, খাতা পেল, কিন্তু যোগ্য মাস্টারমশাইতে যাবে তার তো অনুপ্রেরণা দিতে হবে, তিনিও তো আমাদের মুখ্যমন্ত্রী, নিশ্চয়ই তিনি ভাববেন। এবং আমাদের যে এসএসসি চেয়ারম্যান আছেন, শিক্ষা দপ্তরের আধিকারিকরা আছেন, তাদেরকে নির্দেশ দিলেই তো পারেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে।
করছেন না সেটা মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জির অঙ্গুলি হেলন ছাড়া এ রাজ্যে ঘাস লতাপাতাও তো নড়ে না।
কারণ সব কিছুটাই ওনার আপাদমস্তক অনুপ্রেরণা, এছাড়া তো অন্য কেউ কিছু বলতে পারে না। সবাই যাকে জিজ্ঞাসা করবেন দিদি জানে, দিদি যা বলবে তাই হবে। আপনি পুলিশের কাছে যান, আধিকারিকের কাছে যান, স্কুলের মাস্টারমশাইয়ের কাছে যান, যেখানেই যাবেন শুধু দিদির অনুপ্রেরণা ছড়াছড়ি। তো ওনার অনুপ্রেরণা ছাড়া, ওনার অঙ্গুলিহেলন ছাড়া, ওনার নির্দেশ ছাড়া পশ্চিমবাংলার কোনো কিছু হবে না। এটা সমস্ত আধিকারিকরাও জানেন, বিকাশ ভবনে যারা আছেন তারাও জানেন, শিক্ষা দপ্তরের আধিকারিকরাও জানেন, আর আমাদের এসএসসি বোর্ডের সবাই জানেন। এসএসসি বোর্ডের চেয়ারম্যানকে উনি যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, উনাকে বলুন না যে আপনি পৃথকীকরণের তালিকা তৈরি করুন, এই যে টার্মিনেশন দেওয়ার ব্যবস্থা করুন, আর মিরর ইমেজ পাবলিক ডোমিনেশন করুন, আর তার ভিত্তিতে নতুন যোগ্য অযোগ্য লিস্ট তৈরি করে যোগ্যদের লিস্ট রিভিউতে দিলেই হবে।
আপনার নাম?
অনিমেষ পাল।
কোথায় বাড়ি?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের ময়নাতে। আমার স্কুল হচ্ছে কুমোরপুর হটেশ্বর হাই স্কুল হাউস।
দাদা, আপনারা তো পরীক্ষা দেবেন না বলছেন, তাহলে কি করবেন? এটা নোটিশ তো জারি হয়ে গেছে।
পরীক্ষা শুনুন, আমার একটা প্রথম প্রশ্ন, একটা চাকরির ক্ষেত্রে দুবার পরীক্ষা দেবো কেন? আমার অপরাধ কোথায়? আমি তো 17টা যে দুর্নীতি বলছে সেই দুর্নীতির তো কোনো প্রমাণ আমার নেই। যদি 17টা দুর্নীতির প্রমাণ আমাকে করে দেয় যে না আমি ওই 17টা দুর্নীতির মধ্যে পড়েছি, যে কোনো একটায় পড়েছি, তখন আমি পরীক্ষা দেব। এর বাইরে আমি পরীক্ষা দিতে চাই না। একটা পরীক্ষার জন্য আমি দ্বিতীয়বার বসতে চাই না।
আপনি না বসলে তো পরীক্ষা হবে বলছে।
পরীক্ষা হচ্ছে হোক, সুপ্রিম কোর্টে আমরা রিভিউ করেছি, সেখানে যা বিচার হয় আমরা বিচারে আশাবাদী, সেই অপেক্ষায় থাকব।
আপনার নাম?
আমার নাম হরিপদ বল্লভ অধিকারী, পশ্চিম মেদিনীপুর, বলপাই পশুপতি সুরেন্দ্র বিদ্যাপীঠ।
বলছি যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হচ্ছে না, কেন হচ্ছে না বলে মনে হয়?
কারণ অযোগ্যদেরকে বাঁচানোর জন্য, কারণ তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে চাকরি দিয়েছে, কিন্তু এই 6-7 হাজার জনের জন্য আমাদের 19,000 জনকে পথে ভিখারি করে দিচ্ছে। এই কারণের জন্য যোগ্য অযোগ্য লিস্টটা প্রকাশ করতে পারছে না, কারণ মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে।
কাকে ভয় পায়?
ভয় পাচ্ছে এই অযোগ্যরা যারা টাকা দিয়েছে তারা যদি কিছু করে ফেলে আমার নামে বা হ্যাঁ,
তারা বাড়ি ফেরবে। অযোগ্যরা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা হয়তো তাদের বাড়ি ঘিরতে পারে, কাকে টাকা দিয়েছে কি করছে, তখন একটা বিশাল পরিস্থিতি ভয়ঙ্কর সৃষ্টি হবে, তখন উনি হয়তো সামলাতে পারবেন না।
মানে টাকা ফেরত নেওয়ার জন্য
সে কিভাবে কেন করবে, হতে পারে, হতে পারে তার চাকরি কেন চলে গেল তারও জবাব হয়তো চাইতে পারে।
হতে পারে, সেটা হতে পারে,
আর সেই ভয়ে আপনাদের বলে দিচ্ছে।
হ্যাঁ, তাদের জন্য আমারও বলি, আমি একটা উদাহরণ দিচ্ছি। ঝাড়গ্রাম ডিআই স্যার বলছেন 272-এর বেতন চালু আছে, 272-এর বেতন চালু আছে, 272 জনের বেতন চালু আছে, 28 জনের বেতন বন্ধ আছে। তাহলে আপনারা জনগণ ভাবুন, 28 জনের জন্য 272 জন বলি হচ্ছে। এটা মুখ্যমন্ত্রী জানেন না?
আমি একটা ডিআই এর উদাহরণ দিলাম, ঝাড়গ্রাম ডিআই, তার আন্ডারে 272 জনের বেতন এখন বর্তমানে চালু আছে 30শে ডিসেম্বর পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত, আর 28 জনের বেতন বর্তমানে বন্ধ আছে।
এরকম
তাহলে এর দ্বারা কি প্রমাণ হয়? 28 জন দুর্নীতি। তাহলে এই 28 জনের দুর্নীতির জন্য 272 জনের চাকরি কি করে আপনি কেড়ে নিতে পারেন? আর সেই 272 জনের আপনি লিস্টটা দিচ্ছেন না। আমি একটা জেলার কথা বলছি, 272 জনের আপনি লিস্টটা দিতে পারছেন না কেন? এইভাবে যতগুলি জেলা রয়েছে, এইভাবে মানে 5% কেন 2% দুর্নীতি হয়েছে। আর সেই দুর্নীতিটাকে ঢাকার জন্য এত বড় এতজন শিক্ষক, শিক্ষাকর্মী সবাইকে আপনি পথে বসিয়ে দিচ্ছেন, যেখানে আপনার কাছে যোগ্যের লিস্ট রয়েছে, আপনি জানেন কাকে টাকা দিয়ে চাকরি দিয়েছেন। আরেকটা কথা বলি, আমি সাংবাদিক বন্ধুদের জন্য একটা বলি, আপনারা মুখ্যমন্ত্রীর কাছে একটা প্রশ্ন কেন রাখছেন না? আপনারা প্রশ্ন রাখুন যে আপনি কেন লিস্টটা দিচ্ছেন না ম্যাডাম, ওএমআরটা কেন পাবলিশ করছেন না, কাকে ভয় পাচ্ছেন, আপনি কি জন্য দিচ্ছেন না?
কাকে ভয় পাচ্ছেন?
কোর্টে তো কোনো বাধা নেই, আপনি তাহলে কি কারণে ওটাকে গোপন করার চেষ্টা করছেন? এইটা তুলে ধরুন না আমাদের কাছে।
সুপ্রিম কোর্ট তো বারংবার বলেছে তালিকা প্রকাশ করলেই হয়ে যাবে।
যেমন হ্যাঁ, তাহলে উনি কেন করছেন? আপনারা ওই কথাটাই আপনারা আমরা বলতে পারছি না, আমাদের সঙ্গে তো দেখা করতে দিচ্ছেন না। তো আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে আমাদের তরফ থেকে আপনারা একটু মুখ্যমন্ত্রী একটু জিজ্ঞাসা করুন যে আপনি কেন দিচ্ছেন না। তাহলে আপনাদের ওই প্রেস কনফারেন্স তো হয়, সেখান থেকে আমরা জানতে পারবো উনি কেন এমআর দিচ্ছেন না।